বিসমিল্লাহির রহমানির রহিম। রমজানে এই পাইকারি বৃহত্তর বাজার, এখানে খেজুর নতুন নতুন খেজুর আসছে এবং সুস্বাদু, অনেক স্বাস্থ্যসম্মত, অল্প দামে ভালো ভালো খেজুর এখানে পাবে। আজ এই ভালো খেজুরের যিনি স্বত্বাধিকার তিনি কথা বলবেন আজকে এই খেজুর সম্পর্কে।
আসসালামু আলাইকুম, আমি সাদিয়া এন্টারপ্রাইজ থেকে কথা বলছিলাম। মূলত আমাদের এখানে যে খেজুরগুলো আছে সব নতুন বছরের খেজুর, এগুলোর ডেট নতুন বছরের দেওয়া, মূলত চব্বিশ এবং ছাব্বিশ সালে, চব্বিশ থেকে ছাব্বিশ। আমাদের যে খেজুরগুলো আছে এই খেজুরগুলো আপনার যে রেটে পাইকারদেরকে দিতে পারবো, মূলত এরা অধিক লাভে নিতে পারবে। আমরা বিশ পঞ্চাশ কার্টন বা একশো কার্টন যেই রেটে দেবো, তারা আপনারা যদি কেউ আসেন মূলত এক কার্টনও সেই পাইকারি রেটে পাবেন। তো এই রেটে যখন আপনারা পাইতেছেন তার মানে আপনারা সুযোগ সুবিধাটা ভোগ করতে পারতেছেন। তার মানে বেশি দাম দিয়ে আপনাদের কেনা লাগলো না, পাইকারি রেটে পঞ্চাশ একশো কার্টনের দামটা আপনাদের পাওয়ায় পাইকার, খুচরা পাইকার যারা আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে মালটা নিতে পারে। বিশেষ করে যদি দেখাই, একটা মাল আছে মাশরুক, এটা হচ্ছে ভিআইপি, সব থেকে ভালো কোয়ালিটি। একটু সামনে নিয়ে দেখেন, সব থেকে ভালো কোয়ালিটি একটা মাশরুক, এটার দাম পড়তেছে সাতাশশো টাকা, পাঁচ কেজির দাম সাতাশশো টাকা। তারপরে এই একটা খেজুর আছে, এটা হচ্ছে আপনার কালমি মরিয়ম, তিন কেজির কার্টুন, কালমি মরিয়ম বেস্ট কোয়ালিটি, একবারে ভিআইপি যেটা, এটার দাম হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, তিন কেজি। একটা খেজুর হচ্ছে, এটা হচ্ছে আজুয়া খেজুর, এটা তিন কেজি বেস্ট কোয়ালিটি, এটার দাম হচ্ছে একত্রিশশো টাকা। তারপর একটা খেজুর হচ্ছে সব থেকে বেস্ট কোয়ালিটি মাবরুম, এটা আর নামে পরিচিত হচ্ছে আপনার কামরাঙ্গা মরিয়ম, এটার রেট হচ্ছে আপনার ছত্রিশশো টাকা, তিন কেজি। তারপর একটা খেজুর দেখা যায়, এটা হচ্ছে আপনার তিউনিশিয়া ফিট, ভিজা ফিট বলে, এটা উনিশশো টাকা রেট, পাঁচ কেজি। তারপরে একটা খেজুর আছে আপনার সুপ্রিম মরিয়ম, সব থেকে বেস্ট কোয়ালিটি এবং কালারফুল মাল, এটা একবারে কম রেটই বলা যায়, এটা একুশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন পাঁচ কেজি। তারপরে একটা ডাল খেজুর দেখা যায়, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন চব্বিশশো পঞ্চাশ টাকা, পাঁচ কেজি বেস্ট কোয়ালিটি। একটা খেজুর আছে এক কেজির প্যাক মাশরুম, মাশরুম ভিআইপি, এটা নিতে পারবেন এক কেজির প্যাক ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা আমরা পাইকারি সেল দিচ্ছি। আপনি যখন পঞ্চাশ কার্টন একশো কার্টন নেবেন সেই রেটটা কিন্তু আপনি এক কেজিটাও পাচ্ছেন, ওই রেটে একই রেটে পাচ্ছেন। আপনাদেরকে আমরা এই সুযোগ সুবিধাটা দেবো, যারা কাস্টমার আছেন দূর দূরান্ত থেকে আমাদের কাছে আসবেন এবং আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, বিবেচনা করে আমাদের থেকে মালটা নেবেন, আপনারা উপকৃত হবেন এবং লাভবান হবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের মালগুলো দেখবেন এবং নেবেন, আপনারা লাভবান হবেন আশা করি।
প্রিয় দর্শক, বৃহত্তর পাইকারি বাজারের এই খেজুরের দোকানে দেখলেন উনি সুন্দর সুন্দর কথা বলল, সুন্দর সুন্দর দাম বলল এবং সুস্বাদু, সুন্দর এবং স্বাস্থ্য পরিবেশের উপর এই খেজুর। আমার হাতে যে খেজুরটা দেখছেন এটা মাশরুম ভিআইপি এবং খুবই খুবই ভালো একটা খেজুর। আপনারা অল্প দামে এই রমজান মাসে সুন্দর এই খেজুরটা খেতে পারবেন। আসবেন এই পাইকারি বাজার, এখান থেকে এই দোকানে খেজুর নেওয়ার জন্য। আজকের মতোই, আসসালামু আলাইকুম।